বন্ধুত্ব যখন ইমানের ভিত্তিতে। একটি শান্ত গ্রাম। সকালে গ্রামের মাঠে দুই বন্ধু আলী এবং ইসমাইল একসাথে খেলছে। তারা একে অপরকে অনেক ভালোবাসে, কিন্তু তাদের বন্ধুত্বের ভিত্তি আল্লাহর সন্তুষ্টি।
ইসমাইল ভাই, তুমি জানো আমাদের বন্ধুদের জন্য আল্লাহর পথে চলা কতটা গুরুত্বপূর্ণ?
হ্যাঁ আলী, আমরা একে অপরকে শুধু খেলাধুলায় নয়, বরং আল্লাহর পথে চলতে সাহায্য করি।
এটাই তো প্রকৃত বন্ধুত্ব। আমাদের বন্ধুত্ব আল্লাহর সন্তুষ্টির জন্য, না হয় অন্যদের মতো শুধু দুনিয়াতেই সময় কাটানোর জন্য।
তারা মাঠে খেলছে, কিন্তু এই সময় ইসমাইলের মন কিছুটা উদাস হয়ে যায় আলী লক্ষ্য করে।
ইসমাইল, তুমি চিন্তিত কেন?
আলী, আজকে গ্রামের বড় মেলায় যেতে হবে, কিন্তু আমার মনে হয় আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের কিছুটা সময় দান করা উচিত। সেখানে অনেক অশ্লীলতা হতে পারে।
তুমি ঠিক বলেছ, আমরা আল্লাহর পথে থাকতে চাই, সুতরাং অন্যভাবে আনন্দ খুঁজে পাবো।
একদিন আলীর পরিবারে ব্যবসা নিয়ে বিপদ আসে এবং আলী খুব চিন্তিত হয়ে পড়ে। তাকে স্কুলের ফি দিতে সমস্যা হচ্ছে এবং তার পরিবারের আর্থিক সংকট বাড়ছে।
এখন কি হবে? আমি জানি না কিভাবে পড়াশোনা চালিয়ে যাব।
আলী, আমি জানি আল্লাহ তোমাকে সাহায্য করবে, তুমি ধৈর্য ধরো।
কিন্তু আমার অবস্থা খুব খারাপ, আমি কি করব?
তুমি একে অপরের সাহায্য করবে, আল্লাহ অবশ্যই তোমার প্রয়োজনে সাহায্য পাঠাবেন।
ইসমাইল আলীকে একদিন কিছু টাকা নিয়ে সাহায্য করার প্রস্তাব দেয়।
এই নাও আলী, এই টাকা তোমার, এটা আল্লাহর সন্তুষ্টির জন্য। তুমি যদি এই সাহায্য গ্রহণ করো, আল্লাহ তোমাকে বরকত দিবেন।
ইসমাইল, তুমি যা বলছো তা সত্যি আমার জন্য অনেক বড় পরীক্ষা। তবে আমি জানি আল্লাহ তোমাকে এর উত্তম প্রতিদান দেবেন।
আলী, মনে রেখো, যে তার ভাইয়ের জন্য কিছু করে, আল্লাহ তার জন্য আরো অনেক বড় কিছু করবে।
গ্রামে একটি বড় পরীক্ষা চলছে, যেখানে একটি সঠিক সিদ্ধান্ত নিতে হবে। ইসমাইল এবং আলী দুজনেই জানে যে তাদের সিদ্ধান্ত আল্লাহর পথে চলা এবং সততা বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ।
ইসমাইল, এই সুযোগে যদি আমরা এই ব্যবসা প্রস্তাব গ্রহণ করি তবে আমাদের ইমানের ক্ষতি হবে।
তুমি ঠিক বলেছ, আল্লাহর সন্তুষ্টি অনেক বড়। আমাদের কোনো অনৈতিক কাজে জড়ানো উচিত নয়।
তুমি আমাকে সঠিক পথে পরিচালনা করেছ। আমি কখনো ভাবিনি যে এই ব্যবসার প্রস্তাব আমাদের জন্য খারাপ হতে পারে।
ইসমাইল এবং আলী একে অপরকে সাহায্য করে এবং বন্ধুত্বের শক্তি অনুভব করে। তারা তাদের আল্লাহর প্রতি বিশ্বাস দৃঢ় করে এবং একে অপরকে সৎপথে চলতে উৎসাহিত করে।
আলী, আসল বন্ধুত্ব তো এমনই হওয়া উচিত, আল্লাহর জন্য একে অপরকে সাহায্য করা। আমরা জানি যে আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে আল্লাহ তাকে কখনো পরিত্যাগ করেন না।
বন্ধুত্বের আসল মানে হলো একে অপরকে সৎপথে চালনা করা। এটাই প্রকৃত বন্ধুত্ব। আল্লাহ আমাদের জন্য এমন বন্ধুত্ব তৈরি করেছেন।